সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকে সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। ম্যাংগো ট্রেনের সাথে যুক্ত হয়ে যাত্রা করল ক্যাটেল ট্রেন। শাহ নেমতুল্লাহ কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ম্যাঙ্গো স্পেশাল ট্রেনের সাথে যুক্ত হয়ে এবার চালু হলো কোরবানির পশু পরিবহনে Bangladesh railway cattle special train. বুধবার সন্ধ্যায় চাঁপাইনবাবগঞ্জ থেকে ৪টি ওয়াগনে ৭১টি গরু ও ৯টি ছাগল নিয়ে ঢাকার পথে যাত্রা করে বিশেষ ট্রেন। এর আগে বিকেল ৪টা থেকে খামারি ও ব্যবসায়ীরা তাদের গরু ও ছাগলগুলোকে ট্রেনে তোলার কাজ শুরু করলেও কয়েকটি গরু ট্রেনে উঠাতে বেশ বেগ পেতে হয় খামারিদের। এতে সন্ধ্যা ৬টার পরিবর্তে অন্তত ২০ মিনিট বিলম্বে চাঁপাইনবাবগঞ্জ স্টেশন ছেড়ে যায় ট্রেনটি। খামারি ও ব্যবসায়ীরা বলছেন, ট্রেনে পশু পরিবহনের খরচ অনেক কম, থাকে না কোনো যানজট, ফলে নিরাপদ ও স্বস্তির যাত্রা হওয়ায় ট্রেনেই তারা কোরবানির পশু নিয়ে ঢাকা যাচ্ছেন।
রেলের সার্ভিসটা আসলে এটা জ্যাম মুক্ত, চাঁদা মুক্ত, এইসব অনেক কিছু কারণ আছে। আর হচ্ছে কি যে এটা দ্রুত সময়ে আমরা যেতে পারি, যার কারণে আমরা রেলে স্বাচ্ছন্দ্য বোধ করি।
ট্রাকের চাইতে ট্রেনে আপনার সুবিধা, মানে আপনার খরচটা হচ্ছে কম। ট্রাকের চাইতে তো মানে ওদের হাফ হাফ খরচ কম। আপনার গরুটা সুন্দরভাবে গেছে। ট্রাকে হয়তো জাম জুমে পড়ে দেখা যায় যে গরুর ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এখানে কোনো ক্ষয়ক্ষতি নাই, এখানে সুন্দরভাবে গেছে, খরচ কম।
নিয়ে যায় গরুটা বসে যেতে পারে সুন্দরভাবে, আলো বাতাস ভালোভাবে যেতে পারে। আর তাকে যদি নিয়ে যায় একটা ব্রেক যখন চাপে আপনার ঝাঁকানিতে চলে যায়, গরু যখন পড়ে যায়, পড়ে সমস্যা হয়। তারপর আপনার এখানে মানে সুন্দরভাবে গরু যায়।
চাঁপাইনবাবগঞ্জ স্টেশন মাস্টার মোহাম্মদ ওবায়দুল্লাহ জানান, চতুর্থবারের মতো কম খরচে কোরবানির পশু পরিবহনের জন্য ক্যাটেল স্পেশাল ট্রেন চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আরও দুদিন এ ট্রেন চলবে। ট্রেনে পশু পরিবহনের প্রতি ওয়াগনে ভাড়া ১৫,৪৭০ টাকা। প্রতি ওয়াগনে ২০টি গরু পরিবহন করা যাবে।
ওই চাষি এবং ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্য বোধ করছে। এবং এবার আপনারা নিশ্চয় অবগত আছেন যে পদ্মা সেতু হয়ে আমাদের গরুগুলা ঢাকায় প্রবেশ করবে। সেক্ষেত্রে আমাদের ভাড়া যেটা গতবার নির্ধারণ করা হয়েছিল একটু বেশি, এবার ওই কিলোমিটারের কারণে একটু বেশি হয়েছে। এবার ১৫,৪৭০ টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে।
শাহ নেমতুল্লাহ কলেজে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। বুধবার সকালে কলেজ মিলনায়তনে পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আব্দুল ওদুদ। এ সময় তিনি শিক্ষার্থীদের পড়ালেখার প্রতি মনোযোগী হওয়ার আহ্বান জানান। বলেন, তোমরা ভালোভাবে পড়ালেখা করলেই তোমাদের প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পাবে। কলেজটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ শরীফুল আলমের সভাপতিত্ব অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কলেজের সভাপতি অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সাইদুর রহমান, সদর অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সুলতানা রাজিয়া। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন কলেজের সহকারী অধ্যাপক মাহফুজুল হাসান। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে গম্ভীরা পরিবেশন করেন মাহবুবুল আলম ও ফাইজুর রহমান মানি সহ chapai গম্ভীরা দলের শিল্পীরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।